বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব চোদ্দ জুলাইয়ের কিছু গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে, অর্থনৈতিক এবং বাজার সংক্রান্ত জিনিস নিয়ে, যেমন ট্রাম্পের ট্যারিফের কি আপডেট আছে, তেলের দাম বেড়েছে না কমেছে, তারপরে মার্কিন ইল্ড বন্ড কিছু নিউজ আছে, ভারতের আইটিআর এর নতুন ফর্ম কিছু এসছে, বড় বড় কিছু কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টও বেরিয়েছে, আর সবশেষে থাকবে কিছু ইনভেস্টারদের জন্য বোনাস টিপস। ভিডিওটা লাস্ট অবধি দেখুন। চলুন শুরু করা যাক। ট্রাম্প ঘোষণা করেছে যে চীনের ওপরে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট অবধি ট্যারিফ বসাবেন, আর ভারতের কিছু সেক্টরেও এর জন্য প্রভাব ফেলতে পারে, যেমন টেক্সটাইল আছে, স্টিল ইন্ডাস্ট্রি আছে, ফার্মা ইন্ডাস্ট্রি, এই কিছু ইন্ডাস্ট্রির ওপরে এর প্রভাব পড়তে পারে। মার্কেটে এখন মারাত্মক পরিমাণে ভলাটিলিটি আছে, গ্লোবাল ট্রেড ওয়ারের একটা ইঙ্গিতও পাওয়া যাচ্ছে। সেফ ইনভেস্টমেন্টের দিকে যারা ইনভেস্টাররা আছে, ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা, তারা সেফ ইনভেস্টমেন্টের দিকে ঝুঁকছে, গোল্ড বন্ডের দিকে যাচ্ছে। ক্রুড অয়েলের এবং ক্রুড অয়েলের একটা খবর আছে, যেটা ব্রেন্ট ক্রুড অয়েল আবার এইটটি নাইন ডলার পার করলো। মিডিল ইস্টের জিও পলিটিক্স এই টেনশনের জন্য এই ধরনের মানে একটা দাম বাড়ার কারণ হিসাবে ধরা যেতে পারে, এবং এই যুদ্ধফুদ্ধ যে চলছে এটারও একটা কারণ ধরতে পারেন। এখনো তো কিছু সাস্টেনেবল কিছু হচ্ছে না, ট্রাম্পও কিছু ডিসিশনে আসছে না, এবং যুদ্ধগুলো যথারীতি মানে চলেই যাচ্ছে, তো এর জন্য একটা কারণ হতে পারে। আর দ্বিতীয় হচ্ছে ইউএসএ ইল্ড, দশ বছরের ইউএসএ যে ইল্ড বন্ড দাঁড়িয়েছে এটা ফোর পয়েন্ট সিক্স পার্সেন্ট, যা গ্লোবাল লিকুইডিটিকে কমাবে, ফলে ইমার্জিং মার্কেটে ফান্ড বের হতে পারে। ঠিক আছে, নেক্সট খবরে আমরা যাই যদি আইটিআর টু অ্যান্ড থ্রি আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট এটা ওপেন করে দিয়েছে পোর্টাল। হ্যাঁ, মূলত স্যালারি ইন্ডিভিজুয়াল এবং মাল্টিপল প্রপার্টিজ ক্যাপিটাল গেনে যারা আছেন তারা আইটিআর টু ফিল আপ করতে পারেন। বিজনেস প্রফেশনাল যাদের ইনকাম আছে তারা আইটিআর থ্রি করতে পারেন। শেষ সময় না দেখে এখনই ফাইলটা করে ফেলুন, কারণ কি লাস্টে ওই তড়িঘড়ি করে কিছু না কিছু ভুল হয়ে যায়। আবার যে আইটিআর ফিল আপ করতে গেলে যে দশটা ভুল সাধারণত হয়ে থাকে, তার ভিডিওটা আপনারা আমার প্লে লিস্টে গিয়ে দেখতে পারেন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। চলুন আবার শুরু করা যাক। নতুন ফিচার্স এসছে কিছু আইটিআরে, A I cell linking, auto calculator field, এগুলো কিছু এসছে। আপনারা আইটিআর এর সাইটের সাইটটাও চাইলে আমি দিয়ে দিতে পারি। হ্যাঁ, কমেন্ট করুন, আমি নিশ্চয়ই আমি কমেন্ট দিয়ে দেবো। আইটিআর এর গভর্নমেন্ট যে সাইটটা আছে সেখান থেকে আপনারা দেখে নেবেন, কিছু নতুন ফিচার্সও এসছে। নেক্সট নিউজে যাই। ভারতের ভারত সরকারের একটা নতুন পলিসি নিয়ে এসছে, মানে স্কিম ধরুন, যারা ফরেনে ফরেন কোম্পানি আছে, তেল গ্যাস এই কোম্পানিগুলোকে নিজেদের দিকে আকৃষ্ট করার জন্য ওএনজিসি এবং ইন্ডিয়ান অয়েলের কিছু বিডিং শুরু হয়ে গেছে। এক্সন মোবিল এবং শেভরন এর মতো কোম্পানি এর মধ্যে অংশ নিচ্ছে এবং আরও কোম্পানিও আছে। এখন ভারত সরকারের লক্ষ্য হচ্ছে ইম্পোর্ট ডিফেন্স কমানো এবং এনার্জি সিকিউরিটি বাড়ানো। নেক্সট নিউজ, ইউএস এর এফ ওয়ান ভিসা। এখন দেখা গেছে যে ভারতের প্রচুর স্টুডেন্টরা ইউএসএ যাচ্ছে পড়াশোনা করতে। দু হাজার পঁচিশ সালের প্রথম দিকে এফ ওয়ান ভিসা নিয়ে স্টুডেন্ট যে যাচ্ছিল তাতে কমে গেছে এইটিন পার্সেন্ট মতো, কারণ পলিসি আনসার্টিনিটি আছে, ভিসা প্রসেসিংয়ের ব্যাকলগ আছে প্রচুর, অনেক বেশি স্টুডেন্টরা আবেদন করেছিল, তার জন্য রিজেকশনও হয়েছে। ইন্ডিয়ান স্টুডেন্ট এবং এডুটেক যে ইনভেস্টারদের জন্য এটা একটা সতর্কবার্তা। কিছু স্টকের কোয়ার্টার ওয়ানের রেজাল্ট বেরিয়েছে। টাটা এলেক্সি টাটা এলেক্সি রেজাল্টে রেভিনিউ গ্রোথ হয়েছে, মিক্সড আছে, সেরকম ভালো আছে মন্দও আছে। এআই এবং অটো সেগমেন্টের ওপরে এরা খুব ভালো পারফরমেন্স করেছে, মার্জিনের ওপরে একটুখানি চাপ আছে। টিসিএস এর প্রায় এইট পার্সেন্ট মতো গ্রোথ করেছে, অর্ডার বুক এরা স্ট্রেংথ করছে, তবে ইউটিলাইজেশন অনেক কমে গেছে। আর বাইব্যাক বা ডিভিডেন্ড আসতে পারে টিসিএস এ। সুলাতে কিউ ওয়ানের রেজাল্ট বেরিয়েছে, সেখানে তাদের রেভিনিউ কমে গেছে, সেভেন পার্সেন্ট মতো হয়ে গেছে। ওয়াইন ট্যুরিজমের এখন কি বলবো, মানে চাপের মুখেই আছে। Dmart রেভিনিউ ভালো করেছে, কিন্তু প্রফিট মার্জিন কমে গেছে, রিটেলারদের সংখ্যাও কমে গেছে Dmart এর। আদানি গ্রিন এনার্জির থেকে যে নিউজটা এসছে সেটা অপারেশন ক্যাপাসিটি প্রায় ফিফটিন পার্সেন্ট বেড়েছে। রিনিউয়েবল এনার্জির দিকে এরা পুশ করতে সফল মানে ভাবে চেষ্টা করছে এবং অনেক অর্ধে হয়েও গেছে। লোধা ডেভেলপারের থেকে একটা নিউজ এসছে, সেটা হচ্ছে লোধা ডেভেলপাররা এবার রেন্টাল ইনকামের দিকে এগোচ্ছে, মানে এদের টার্গেটও তাই। এদের টার্গেট প্রায় পনেরোশো কোটি টাকার মতো এরা রেভিনিউ জেনারেট করবে রেন্টাল ইনকাম থেকে। কমার্শিয়ালাইজিং এর ওপরে এরা খুব বেশি জোর দিচ্ছে। ম্যারিকো থেকে একটা নিউজ এসছে, ম্যারিকো আগামী দু হাজার দু হাজার তিরিশ সালের মধ্যে কুড়ি হাজার কোটি টাকার এফএমসিজি একটা কোম্পানি তৈরি করতে চলেছে, এদের টার্গেট আছে। এরা তার জন্য ডিজিটাল ব্র্যান্ডিং এবং রুরাল এক্সপেনশনের দিকে খুব বেশিভাবে ঝুঁকে পড়েছে, মানে খুব তড়িঘড়ি করে এরা এর উপরে কাজ করছে। ভিআইপি ইন্ডাস্ট্রি মাল্টিপল পিস কিনেছে, থার্টি টু পার্সেন্ট স্টেক কিনে নিয়েছে, ঠিক আছে। ব্যাগ এবং লাগেজ মার্কেটের দিকে এরা একটা নতুন কিছু নিয়ে আসতে চলেছে, নতুন সেগমেন্ট বলতে পারুন এদের ক্যাটাগরি। টাইটানে ম্যানেজমেন্ট থেকে একটা নিউজ এসছে, যেটা এদের ম্যানেজমেন্টে কিছু চেঞ্জেস হতে পারে, রদবদল হতে পারে, ধরুন ম্যানেজমেন্টে কিছু চেঞ্জেস কমাতেও পারে এরা। সেশনাল প্ল্যানিং এবং ফিউচার এক্সপেনশনের দিকেও এরা খুব বেশি করে জোর দিচ্ছে। টিভিএস এর নতুন গ্রুপ ইনভিট ঘোষণা করেছে লজিস্টিক অ্যাসেটের জন্য। টিভিএস এর ইনস্টিটিউশন ইনভেস্টরদের কাছ থেকে প্রায় দু হাজার প্লাস কোটি টাকার মতো এরা ফান্ড রেজ করেছে। লজিস্টিক এবং ইনফ্রা ইনভেস্টরদের জন্য একটা নতুন একটা সুযোগ হতে পারে। আর আপকামিং কিছু কোম্পানির রেজাল্ট আসার সম্ভাবনা আছে, সম্ভবত এই মাসের মধ্যেই আসবে হয়তো। আপনার নিউজ চ্যানেলটাকে মানে আমার চ্যানেলটাকে ফলো করলে আপনার সব থেকে তাড়াতাড়ি এই জিনিসগুলো পেয়ে যাবেন। যেমন ধরুন এইচসিএল এর আসবে, ইনফোসিসের আসবে, এভিনিউ সুপার মার্কেটে আসবে, আইসিআইসি লম্বার্ডের আসবে। ইনভেস্টাররা এই কোম্পানিগুলোর রেজাল্টের দিকে সবসময় মানে লক্ষ্য রাখে, কারণ কি এই কোম্পানিগুলো সেক্টরাল সেগমেন্ট যখন চেঞ্জেস হয় বছরে, তখন কিন্তু পুরো মার্কেটটাকে একটা প্রভাবিত করে। চলুন এবার আমি বলেছিলাম যে আপনাদের যারা আমরা রিটেল ইনভেস্টার আছি তাদের জন্য একটা বোনাস টিপস আছে। তা ইল্ড, ইল্ড মানে কি? ইল্ড হলো একটা বন্ড, বন্ডের রিটার্ন। ইউএসএ ইল্ড বাড়লে ফরেন ইনভেস্টাররা ভারত থেকে টাকা কমায়, মানে ভারতের টাকার মূল্যটা কমে যায়, ফলে রুপিটা মানে ভ্যালু কমে যায়, বাজারের উপরে চাপ আসে। সিম্পল এক্সাম ধরি, যদি ধরুন আপনি ফিক্সড ডিপোজিটের সুদ বেড়ে গেলে আপনি রিক্সি মিউচুয়াল ফান্ডের দিকে টাকা যদি দেন, সেটা মারাত্মক ভুল করবেন।
তাহলে আজকের ভিডিওতে আমরা জানলাম বাজারে বড় বড় ঘটনা, ইনকাম ট্যাক্সের ফর্ম, কোম্পানির কিছু ফলাফল, শেষে ইল্ডের মতো একটা গুরুত্বপূর্ণ জিনিস যা রিটেল ইনভেস্টারদের জানা অবশ্যই দরকার। ভিডিওটা লাইক করুন, কমেন্টে অবশ্যই জানান যে বাজারের কোন কোম্পানির রেজাল্ট আপনাকে সব থেকে বেশি উৎসাহিত করেছে। আর সাবস্ক্রাইব করুন the Investmania চ্যানেলকে নতুন নতুন এই ধরনের আপডেট সবার থেকে প্রথমে বাংলায় পাওয়ার জন্য। ধন্যবাদ।